আগস্টে আমাদের এই দেশের ফ্যাসিস্ট সরকার বিদায় নিয়েছে, কিন্তু তারপর থেকে আমাদের যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে দেশের মধ্যে, বিশেষ করে মাধ্যমিক স্তর, এর উপর কিছু নগ্ন হামলা শুরু হয়েছে, যেটি আমাদের জন্য আগামী দিনের অত্যন্ত কষ্টকর এবং প্রতিষ্ঠান চালানো অত্যন্ত কষ্টকর হবে। আপনারা অবগত আছেন, ইতিমধ্যেই সরকারের কিছু কুচক্রী মহল তারা নানাভাবে আমাদের এই বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছে। এবং আপনারা অবগত আছেন যে যদি সরকারি স্কুলের কোনো সহকারী শিক্ষক মাধ্যমিক শিক্ষা অফিসার হন, জেলা শিক্ষা অফিসার হন, তাহলে তারা কি করবেন? তারা আমাদের এই যে সকল প্রধান শিক্ষক আছেন এবং বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান আছেন, তারা আমাদের এই সকল শিক্ষা প্রতিষ্ঠানে ধমকের সুরে কথা বলবেন। আমরা যদি শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান হই, তাহলে আমরা কেমন করে এই সহকারী শিক্ষকের ধমকটা আমরা সহ্য করব, সেটি আপনাদের কাছে প্রশ্ন। আরো একটি কথা, সেটি হলো আমরা দেশ স্বাধীনের পর থেকে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে নানাভাবে সমস্যায় জর্জরিত। সরকারের উচ্চ মহল থেকে আমাদের গত ফ্যাসিস্ট সরকার বিভিন্নভাবে ঢাকাতে আমাদের সকল শিক্ষককে আটকিয়ে রেখে দিনের পর দিন, রাতের পর রাত, যেখানে খাবারের হোটেল পর্যন্ত আমরা পাই নাই, অনেক দুর্দশাগ্রস্ত থেকে আমরা তাদের কাছ থেকে একটা আশ্বাস পেয়েছিলাম, কিন্তু সরকার সেটি আমাদের কাছে প্রতারণা করেছে। তার কারণে আমরা প্রত্যেকটা জায়গায় স্বাধীনতার পর থেকে অবধি পর্যন্ত নানা রকম হয়রানির শিকার হচ্ছি। আমরা সবাই একযোগে কাজ করব, সেটি হলো সরকারের কাছে আমরা নতুন বার্তা দিতে চাই যে বর্তমান যে শিক্ষা উপদেষ্টা আছেন তার কাছে আমরা নতুন ভাবে বলতে চাই, এবং উনি আমাদের বন্ধুসুলভ আমার বিভিন্ন কথাবার্তা, তার চাল চলন, আচার ব্যবহার প্রত্যেকটা ক্ষেত্রে মনে হয়েছে। আমি আমার স্কুলে সহকারী টিচারদের সাথে আলাপ করি যে আমাদের যে বেসরকারি শিক্ষকদের নানা রকম সমস্যা আছে, অনেকগুলোই উনি অবগত আছেন। যার কারণে তার কাছে আজকের মানববন্ধন থেকে আমাদের প্রত্যাশা থাকবে উনি আমাদের বেসরকারি শিক্ষকদের দুঃখ দুর্দশা বুঝবেন এবং সেই মোতাবেক ওনারা তাই কাজ করবেন। আর পে স্কেল আমরা অবিলম্বে দাবি করছি যে আমরা যে হারে আমাদের সহকারী শিক্ষকরা, প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক, আমরা যে হারে বেতন পাই, আমার বাড়িতে যিনি কামলা দেন তার বেতনের চাইতেও আমার সহকারী শিক্ষকদের বেতন কম। যার কারণে আমরা বাজারে গেলে আমাদের কোনো দোকানদার বাকি দিতে চায় না। আমরা বাজারে গেলে দোকানদার জিজ্ঞাসা করে, স্যার আপনার বেতন হয়েছে, আমাদের সাথে দেখা করেন। মানে আমাদের চাইতে তারা খোঁজটা ভালো রাখে এই জন্যেই যে আমরা গরিব, আমাদের যে টাকা দেওয়া হয় সেটি দিয়ে আমাদের সংসার চলে না।
তো আমরা সরকারের কাছে দাবি করব যে অবিলম্বে এই যে প্রতারণা করছে সহকারী শিক্ষক সরকারি স্কুলে, তারা বিভিন্ন জায়গায় পদায়ন নিয়ে জেলা শিক্ষা অফিস, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসে যে আমাদের সাথে দুর্ব্যবহার করবে, সেটি যেন অতি তাড়াতাড়ি বন্ধ করা হয়, এই প্রত্যাশা রেখে আমার সহকারী শিক্ষকদের আগামী দিনের ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।